আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে সকাল সকাল মুরগির হাটে চলে গেছি অনেকগুলো বড় জাতের গলাশিলা এবং ঝুটেওয়ালা মুরগি সংগ্রহ করার জন্য। কেননা আমাদের অনেক দর্শক আমাদের কাছ থেকে মুরগি নেওয়ার জন্য অনেক টাকা আমাদের কাছে পাঠায় রাখছে। কয়েকদিন অসুস্থ থাকার জন্য আমরা হাটে যাইতে পারি নাই, সেজন্যই আজকে আমরা হাটে চলে গেছি সকাল সকাল। অনেকগুলো মুরগি কিনবো ইনশাআল্লাহ, যদি আল্লাহ তাআলা সহায় হয়। হাটে যাওয়ার পরে দেখতে পারলাম যে আস্তে আস্তে রৌদ্রের তীব্রতা বৃদ্ধি পাচ্ছে, মানে প্রচুর গরম পড়েছিল আজকে হাটে। পুরো হাটটা আমাকে ভালো করে চক্কর দিতে হবে, মানে হাঁটাহাঁটি করতে হবে। কেননা হাটে আইসা যদি আমি হাঁটাহাঁটি না করি তাহলে মুরগি কিনতে পারবো না। কারণ ব্যাপারী যারা আছে তারা সাইকেলের পেছনে একটা ঠুকরি বাইদা গ্রাম মহল্লা থেকে মুরগি কিনে বাজারে আনে, এবং শহরের পাইকার যারা মুরগি কেনার জন্য আসে তারা করে কি এই সমস্ত ব্যাপারীর কাছ থেকে বিশটা পঞ্চাশটা মুরগি একসাথে করে কি দাম করে কিনে নিয়ে যায়। যার ফলে হয় কি এই পঞ্চাশটা মুরগির মধ্যে যদি একটা মুরগি যদি সুন্দর হয়, ভালো হয়, তখন এই মুরগিটা আমরা কিনতে পারি না। সেজন্য সারাটা দিন শুধু দৌড়ের উপর থাকতে হয়, এই ব্যাপারীর কাছ থেকে ওই ব্যাপারীর কাছে যেতে হয়। এই হচ্ছে একটা অবস্থা। হাটে যাওয়ার পরে প্রায় আধা ঘন্টার মতো আমরা ঘোরাঘুরি করছি, হাজার হাজার মুরগি দেখে কিন্তু মুরগি পছন্দ হয় না। অবশেষে আমাদের কালো ঝুটিওয়ালা এই মুরগিটা পছন্দ হয়েছে আলহামদুলিল্লাহ। মুরগিটা কিন্তু কিছুদিনের মধ্যে ডিম পাড়তে পারে। আলহামদুলিল্লাহ আমরা প্রথম মুরগিটা কিনতে পারছি, আপনারা সকলেই দোয়া করবেন। আজকের ভিডিওতে আপনাদেরকে একটা গুরুত্বপূর্ণ বিষয় জানানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। তা হলো, হাট থেকে যদি কখনো আপনি মুরগি কিনতে চান তাহলে সুস্থ এবং অসুস্থ মুরগি কিভাবে চিনবেন সে বিষয়গুলো আজকের ভিডিওতে ইনশাআল্লাহ আপনাদের জানানোর চেষ্টা করব। যাই হোক, এখন যেহেতু আমাকে মুরগি অনেকগুলো কিনতে হবে, পুরো হাটটা আমাকে আবারও ঘোরাঘুরি করতে হবে। অবশেষে গলাশিলা আমরা সিলভার কালারের একটা বাচ্চা পাইছি আলহামদুলিল্লাহ। দ্বিতীয় মুরগিটা আমাদের কেনা হয়েছে, এই কাকার কাছ থেকে কিনছি। এবং তার পাশে আরো একজন ভদ্রলোক, মানে এই আঙ্কেল, এই আঙ্কেলের কাছে দুইটা মুরগি আমার এত ভালো লাগছে। দেখেন তার মাথার ঝুঁটিগুলো দেখেন কত বড় দেখা যাইতেছে মাশাআল্লাহ। আমি অনেকক্ষণ কাকার কাছ থেকে হচ্ছে দামাদামি করলাম, উনি দুইটা মুরগি হচ্ছে বারোশো টাকার নিচে দিবে না। অনেক দামাদামি করার পরে আলহামদুলিল্লাহ এই দুইটা ঝুঁটিওয়ালা মুরগি আমরা কিনতে পারছি। দেখেন মাশাআল্লাহ তার মাথার ঝুঁটিগুলো দেখেন কত বড়, একদম পুলিশ ক্যাপ মুরগির মতো দেখা যাচ্ছে, তাই না? আচ্ছা, এই দুইটা মুরগি আপনার এলাকা হইলে কত টাকা লাগতো কিনতে অবশ্যই আপনি কমেন্ট করে আমাদেরকে জানিয়ে দিতে পারেন। যাই হোক, এখন মূল বিষয়ে চলে আসি। হাট থেকে কখনো যদি আপনি মুরগি কিনতে চান তাহলে কোন লক্ষণগুলো দেখে সুস্থ এবং অসুস্থ মুরগিগুলো চিনতে পারবেন? সর্বপ্রথম হলো মুরগিদের ঝুঁটিটা দেখবেন। যদি দেখেন যে ঝুঁটিটা কালো তাহলে মুরগিটা কিনবেন না। যদি দেখেন ঝুঁটি লাল টকটকে তাহলে মুরগিটা কিনতে পারেন। দ্বিতীয় যে লক্ষণ তা হলো মুরগির মলদ্বার যদি ভেজা থাকে, অর্থাৎ পায়খানার রাস্তা যদি ভেজা থাকে, এই মুরগিটা কিনবেন না। তৃতীয় যে বিষয় তা হলো মুরগির মুখের মধ্যে যদি অতিরিক্ত পরিমাণে লালা থাকে এই মুরগিটা কিনবেন না। সব থেকে গুরুত্বপূর্ণ যে বিষয়টা যেটা মাথায় রাখবেনই রাখবেন তা হলো মুরগিটা যখন আপনি এভাবে হাতে রাখবেন তখন আপনি করবেন কি, মুরগির রান এবং মুরগির বুকের মাংসে অল্প করে চাপ দিবেন, একটু জোরে জোরে চাপ দিবেন। তখন সুস্থ মুরগিটা করবে কি, ছটফট করবে, মানুষের চিৎকার করতে চাইবে এবং সে আপনার হাত থেকে ছোটার চেষ্টা করবে। বুঝতে হবে এটাই হচ্ছে সুস্থ মুরগি। মানে সব থেকে সব থেকে বড় লক্ষণ হলো এ। কিন্তু যে মুরগিটা একটু অসুস্থ থাকবে সে ছোটার চেষ্টা করলেও একটু দুর্বল থাকবে, ভিতর থেকে দুর্বল থাকবে। আশা করছি এই টিপসটা আপনাদের অনেক বেশি উপকারে আসবে ইনশাআল্লাহ। তো যাই হোক, এখন দেখতে পারতেছেন সুন্দর একটা গলাশিলা মুরগি সাইকেলের পিছনে করে নিয়ে আসছে। মুরগিটা অনেক ভালো লাগছে, কিন্তু এই মুরগিটার দামে কাকার সাথে বনে নাই। তো হাটে ঘোরাঘুরি করার অবস্থায় একজন আঙ্কেলকে দেখতে পারলাম, উনি মুরগি এবং মুরগির বাচ্চা রাখার খাঁচা বিক্রি করতেছে। ওনাকে আমি বললাম, কাকা আমি যদি আপনাকে অর্ডার দিই তাহলে কি আপনি আমাকে এরকম একটা ছোট্ট খাঁচা বানিয়ে দিতে পারবেন মুরগির বাচ্চাদের জন্য? উনি বলতেছে দেওয়া যাবে। তারপর কাকার কাছে সুন্দর একটা খাঁচার অর্ডার দিলাম। এই যে ওনার কাছে দুইটা খাঁচা দেখতে পারতেছেন, এই খাঁচাগুলো উনি তিনশো টাকা করে বিক্রি করতেছে। মানে উনি যেটা বললো দামাদামি করলে আর একটু কমানো যাবে। বিষয়টা ভালো লাগছে। কিছুদিন পরে আপনাদের দেখানোর চেষ্টা করবো এই কাকার কাছ থেকে আমরা সুন্দর একটা খাঁচা কেনার চেষ্টা করবো মুরগির বাচ্চাদের জন্য। তো গ্রাম অঞ্চলে হয় কি, সাইকেলের পিছনে করে গ্রামের গৃহস্থ যারা আছে, অর্থাৎ গ্রাম অঞ্চলে সকলের বাড়িতেই কয়েকটা করে মুরগি থাকবে। তো এগুলো তারা করে কি, বৃহস্পতিবারে সাইকেলের পিছনে এভাবে বেঁধে হাটে নিয়ে আসে। অনেকে করে কি লজ্জা পায় এই বিষয়গুলোতে। ভাই আমার কথা হলো, লজ্জা পাওয়ার কি আছে? আপনি কি হারাম কিছু করছেন? আপনি কি চুরি করতেছেন কিংবা ডাকাতি করতেছেন? আপনি হালাল ভাবে একটা কাজ করতেছেন, এতে লজ্জা পাওয়ার কি আছে? আমি বিষয়টা বুঝি না। এখানে দেখতে পাচ্ছেন একজন কাকা তো একটা পাত্রের করে একটা বড় মুরগি নিয়ে আসছে এবং অনেকগুলো বাচ্চা নিয়ে আসছে। তো এই ফুটি ফুটির মধ্যে এই যে ঝুটিওয়ালা মুরগিটা, মুরগিটা যে এত ভালো লাগছে আমার। তো কাকারে আমি সর্বপ্রথম বলছি, কাকা দাম কত? উনি আকাশ ধোয়া দাম বলছে, বুঝছেন। তো আমি বললাম না কাকা দেওয়া যাবে না, মানে এত দামে আমি নিতে পারবো না। তারপর হচ্ছে একটা দাম বইলা কাকার কাছ থেকে যখন আমি চলে গেলাম, অনেকক্ষণ পরে কাকা আমার কাছে আসছে, মানে পুরো বাজার ঘোরার পরে বলছে, বাবা আর বিশ টাকা বাড়ায় দিবা? আমি বললাম না বাজান আমি আর দিতে পারবো না, আমি যেটা বলছি এটাতেই হবে। তারপরে হচ্ছে আলহামদুলিল্লাহ আমরা সর্বশেষ মুরগিটা কিনতে পারছি আলহামদুলিল্লাহ। আজকে আমরা হাট থেকে অনেকগুলো মুরগি কিনতে পারছি আলহামদুলিল্লাহ। আপনারা সকলেই দোয়া করবেন, আমি বাড়িতে যাওয়ার পরে আপনাদের সকল মুরগিগুলোকে দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। এখন দেখেন আমার সকল মুরগিগুলোরে কত সুন্দর লাগতেছে। বিশেষ করে এই যে ঝুটিওয়ালা মুরগিটা এবং এই যে ঝুটিওয়ালা মুরগিটা, এই দুইটা ঝুটিওয়ালা মুরগি ভাই পুরো পাগল বানায় ফেলছে আমারে। মানে আমার ইচ্ছা করতেছে দুইটা মুরগি আমার খামারে রেখে দেই, এবং আপনি যদি এক হাজার জন খামারিকে এই দুইটা মুরগি দেখান তাহলে এক হাজার জন খামারি এই দুইটা মুরগি কিনে নিয়ে যাবে, যদি তারা শৌখিন মানুষ হয়ে থাকে। তাদের এত সুন্দর চেহারা, মানে তাদের মাথার ঝুটিটা হচ্ছে একদম পুলিশ ক্যাপ মুরগির মতো, বুঝছেন। আমার অনেক ভালো লাগে। আমার কাছে কয়েকটা কালেকশন আছে, আমি আস্তে আস্তে আপনাদের দেখানোর চেষ্টা করব, যেগুলো আমাদের খামারের জন্য আমরা যুক্ত করেছি। তো যাই হোক, কারো যদি মুরগি প্রয়োজন হয়, মানে সুন্দর ভালো জাতের মুরগি, অবশ্যই সজীব ব্রাদারকে নক করতে পারেন। এবং আপনারা ইউটিউবে যারা দেখছেন তারা অনেকেই আমাদের সাথে যোগাযোগ করতে চান, আপনারা চাইলে আমাদের ফেসবুক পেজ sojib brother এই পেজে মেসেজ করতে পারেন। তো যাই হোক ব্রাদার এন্ড সিস্টার, আপনি কোন জেলা থেকে সজীব ব্রাদারের ভিডিও দেখছেন কমেন্ট করতে পারেন। এবং আজকে আমি যে মুরগিগুলো কিনছি মুরগিগুলো কেমন হয়েছে এবং এই তেরোটা মুরগি আপনার এলাকা থেকে কিনলে কত টাকা খরচ হয়তো অবশ্যই আপনি কমেন্ট করে আমাদেরকে জানিয়ে দিতে পারেন। আবারও দেখা হবে নতুন ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা, আল্লাহ হাফেজ।